Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী গণিত প্রবাহ এই বইটির দুশো দুই এবং দুশো তিন এই দুটো পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। আজকের এই দুটো পৃষ্ঠাতে আমাদের রয়েছে চ্যাপ্টার রয়েছে বর্গমূল, ঠিক আছে? এই বর্গমূল সম্পর্কে আমরা কিন্তু সম্পূর্ণ ধারণা নেব এবং পরপর অঙ্কগুলো করে যাব। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ঠিক আছে? এই চ্যাপ্টারটা ভালো করে আমাদেরকে বুঝতে হবে, ভালো করে পড়তে হবে, ঠিক আছে? চ্যাপ্টারের প্রথমে অংশ যদি আমরা না ভালো করে পড়তে পারি, না বুঝতে পারি, বাকি কিন্তু একটা অঙ্ক আমরা করতে পারবো না। আমাদের মেন কথা হচ্ছে আমাদেরকে অঙ্ক বুঝতে হবে, বুঝলে তখন আমরা কিন্তু যে কোনো অঙ্ক সহজভাবে করতে পারবো। প্রসেস একই থাকবে, সংখ্যা চেঞ্জ থাকবে, একটু ঘুরিয়ে দেবে, ঠিক আছে? কি বলছে, আমি ও আমার তিন বন্ধু বাড়িতে নানা রঙের বোতাম জমাই। আজ দুপুরে আমাদের বাড়ির উঠানে বসে আমরা এই জমানো বোতাম নিয়ে কিছু মজার খেলা খেলবো। বলছে আজ আমাদের খেলা হলো, আমরা কিছু বোতাম এমনভাবে স্তম্ভ ও সারিতে সাজাবো যাতে প্রতি সারিতে যতগুলো বোতাম থাকবে স্তম্ভেও ততগুলো বোতাম থাকবে। তাহলে কি বলছে, প্রতি সারিতে যতগুলো বোতাম থাকবে স্তম্ভেও ততগুলো বোতাম। এইটাকে সারি, এইদিকে বলছে স্তম্ভ। তাহলে এখানে দেখো সারিতে কটা বোতাম আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নটা আছে। তাহলে এখানে লিখে দিয়েছে প্রতি সারিতে নটি বোতাম আছে। আর স্তম্ভে কটি আছে, একটা দুটো তিনটে চারটে, কটা আছে? প্রতি স্তম্ভে আছে চারটি। এবারে কি বলছে দেখো, তাহলে এখানে সারিতে আর মানে স্তম্ভে সংখ্যা আলাদা আছে। এ বলছে এই সাজানো সারিতে স্তম্ভে স্তম্ভে সমান সংখ্যক বোতাম নেই, এখানে চার ইন্টু নয় সমান ছত্রিশ হয়েছে। তাহলে এখানে দেখো আমাদের ধরো যে কোনো একটা ধরো অনেক অনেকগুলো বোতাম বা কিছু একটা দিয়েছে, তো এখানটা সহজে আমরা বলতে পারবো যে কটা বোতাম আছে। তাহলে রো আর কলম মানে স্তম্ভ আর সারি গুণ নিলে কিন্তু আমরা সহজে বলে দিতে পারবো। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, এদিকে নটা, এদিকে চার চারটা চারটা, তাহলে গুণ করলে কত, ন চারে ছত্রিশ। তাহলে এখানে মোট কিন্তু ছত্রিশটি বোতাম রয়েছে। তারপর বলছে এই সাজানো সারিতে ও স্তম্ভে সমান সংখ্যক বোতাম নেই, এখানে এত হয়েছে। তারপর দেখো এখানেও একই রকমভাবে প্রতি সারিতে কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এখানে প্রতি সারিতে আছে ছটি, আর স্তম্ভে আছে এক দুই তিন চার পাঁচ ছয় ছটি, স্তম্ভে রয়েছে ছটি। তাহলে এখানে তাহলে মোট কটি বোতাম আছে, মোট তাহলে ছ ছয় ছত্রিশটি বোতাম আছে। এবার আমাদের মেন কথা হচ্ছে যে কিন্তু আরও বেশি সংখ্যা বোতাম থাকলে কীভাবে বুঝবো প্রতি সারিতে কতগুলো বোতাম আছে। তাহলে এর থেকে যদি বেশি থাকে, আছে ছোটো ছোটো সংখ্যা আছে বলে আমরা গুনে নিচ্ছি, ঠিক আছে? যখন বেশি বেশি সংখ্যা থাকবে তখন আমরা কী করে বুঝবো? তাহলে বলছে প্রতি সারিতে যতগুলো বোতাম থাকবে প্রতি স্তম্ভে ততগুলো বোতাম থাকবে, তাই বোতামগুলোকে বর্গক্ষেত্রাকারে সাজাতে হবে। তাহলে বোতামগুলোকে বর্গক্ষেত্রাকারে সাজাতে হবে। তাই বর্গক্ষেত্রাকার মানে কি, কাকে বলে আমরা জানি, যার প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান হয়। আর উপরটা দেখো যেটা স্তম্ভে আর সারিতে একই নেই, এটা দেখো আয়তক্ষেত্র মানে হয়ে আয়তক্ষেত্রাকার হয়ে গেছে। আয়তক্ষেত্রাকার মানে কি, যে বিপরীত বাহুগুলো সমান, এইটার সঙ্গে এটা সমান, এটার সঙ্গে এটা সমান হবে। আর বর্গক্ষেত্র মানে চারটি বাহু দৈর্ঘ্য সমান হবে। তাই সেটা কিন্তু সেটা ভাবে সেটা তোমরা ভাবতে পারো।
তাহলে বলছে আমাদের কী করতে হবে, যে যতগুলো বোতাম আছে এখানে ছত্রিশ, এর উৎপাদক করতে হবে। তাহলে উৎপাদকের বিশ্লেষণ আমরা শিখেছি, ধরো ছত্রিশকে আমরা ভাঙবো, ছত্রিশটা ভাঙলে কী করে ভাঙবো, দুই তিনে দু দিয়ে ভাঙলে দুই একে দুই, এক রইল এক, ছয়ের সঙ্গে যখন ষোলো, দু আষ্টেং ষোলো, তারপর দেখো দু নয় আঠেরো, তারপর দেখো তিন তিরিকে নয়, তাহলে কত পেলাম দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, তাহলে এখানে একই রকম হয়েছে। এটাকে এবার দেখো মানে উৎপাদকে বা মানে বর্গমূল করলে এখানে দেখো দুটো থাকলে একটা বেরিয়ে আসে, তাহলে দুটো থাকলে একটা বেরিয়ে আসছে, সরি দু দুগুণে চার, তিন তিরিকে নয়, মানে তিনের সঙ্গে দুই একবার গুণ হয়েছে, তিনের সঙ্গে দুই হয়, মানে ছয় গুণ ছয় হয়েছে যেটা হয়েছে। এবার দেখো ছত্রিশ যখন রুট ওভার করে ভাঙবো আমরা, এরকম করে লিখতে হবে, ধরো দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, রুট ওভার মানে হচ্ছে দুটো সংখ্যা থাকলে একটা সংখ্যা বেরিয়ে আসবে, রুট যখন রুট ওভার উঠবে তাহলে দুটো আছে তাহলে একটা আসবে, দুই গুণ তিন দুটো আছে একটা আসবে, তাহলে তিন দুগুণে ছয়, মোট তাহলে কটা হলো, মোট তাহলে দেখো সারি সারিতে বা স্তম্ভে ছটি করে রয়েছে। নেক্সট দেখো দুশো তিন নম্বর পৃষ্ঠা কী বলছে, এবার আমি ও তিয়াশাকে উনপঞ্চাশটি নীল বোতাম দিয়ে বর্গক্ষেত্রে সাজাতে বললো। একই রকমভাবে তাহলে উনপঞ্চাশটা ভাঙলে কত, সাত সাত উনপঞ্চাশ, তাহলে সাত গুণ সাত, তাহলে এতেও এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এদিকেও সাতটা থাকবে এদিকেও সাতটা থাকবে। নেক্সট বলছে এবার হারুন তার খাতায় অনেকগুলো সংখ্যা লিখে বলল, এবার আমরাও বোতাম না সাজিয়ে বিভিন্ন সংখ্যক বোতাম বর্গক্ষেত্রাকার সাজালে প্রতি সাইডে কত বোতাম থাকবে তা হিসেব করব। একই রকমভাবে একাশি, তাহলে একাশি কী করতে হবে, আগে আমাদের কী করতে হবে ভাঙতে হবে, আগে আমরা উৎপাদকটা শিখতে হবে কীভাবে ভাঙে, সেটা আমরা আগের পৃষ্ঠাতে অঙ্কগুলো রয়েছিল আমরা কিন্তু অলরেডি সব শিখে নিয়েছি, ঠিক আছে, শিখে নিয়েছে বলে কিন্তু আজকে এই অঙ্কগুলো করতে পারবো, তবুও আমি তোমাদের করতে গিয়ে ভালো করে ভেঙে ভেঙে দেখিয়ে দেবো, ঠিক আছে। তাহলে একাশি, তাহলে একাশিকে ভাঙো, আমি যদি একাশিকে ভাঙি কত দেখো, মানে এগুলো হচ্ছে উৎপাদক মানে ভাগ, তুমি যদি একাশিকে নর্মালি বাইরে একাশিকে তিন দিয়ে ভাগ করো কত হবে, তিন তিন তিরিক তিন দুগুণে ছয়, আট থেকে ছয় বাদলে দুই এক, তিন সাতে একুশ, কত হচ্ছে সাতাশ, তাহলে ওই রকম হচ্ছে এটাকে তিন দিয়ে করি আমি এখানে সাতাশই হবে, ঠিক আছে, এইরকম করে ভাঙতে হয়। আবার তিন দিয়ে ভাঙো, তিন লং সাতাশ, আবার তিন দিয়ে তিন তিরিকে নয়, তাহলে কটা তিন হচ্ছে তিনটে তিন, তাহলে তিন করলে এদিকে সাতাশ হচ্ছে, তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়। তাহলে এবার আমাদেরকে এই যে বললাম যে দুটো থাকলে একটা বেরিয়ে আসে, তাহলে এখানে দেখো যেটা একাশি সমান লিখে দিয়েছে, লিখে দুটো তিন আছে তিন স্কোয়ার, দুটো তিন আছে তিন স্কোয়ার, তাহলে দুটো থেকে একটা বেরিয়ে আসবে, তাহলে একটা বেরিয়ে এলে একটা বেরিয়ে আসবে, তিন তিরিকে নয়, তাহলে মোট কটা হলো, মোট তাহলে নটা করে থাকবে, স্তম্ভে নটা আর সারিতে নটা। এটা কীরকম হবে, একশো একুশ এগারো, এগারো দিয়ে ভাঙো, এগারো একে এগারো, এক এগারো থেকে এক একে এগারো, প্রথমে বারো নিতে হবে, তাহলে বারো থেকে একবার এগারো বাদলে এক থাকে, ওই একটা এই একের সঙ্গে যুক্ত হবে। যেমন আমরা ভাগ করি, ঠিক আছে, ভাগ করার সময় কী করি বিয়োগ করি, তারপর উপর থেকে সংখ্যা নামাই, একই রকমভাবে তাহলে একের সঙ্গে এক হলে এগারো, তাহলে এগারো একে এগারো, ঠিক আছে, তাহলে এগারোকে এগারো দিয়ে গুণ করলে একশো একুশ হচ্ছে, তাহলে এগারো ইন্টু এগারো, তাহলে এই রুট ওভারের বাইরে হলে একটা এগারো হয়ে যাবে, দুটো সংখ্যা থাকলে একটা হয়ে যাবে। নেক্সট একই রকমভাবে দুশো পঁচিশ, তাহলে দুশো পঁচিশে ভাঙো, তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ চারে কুড়ি, তাহলে পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, তারপর দেখো পাঁচ নয় পঁয়তাল্লিশ, তারপর তিন তিরিকে নয়, তাহলে কত পেলাম আমরা পাঁচ গুণ পাঁচ গুণ, তো পাঁচ গুণ আমি যদি দুশো পঁচিশকে ভাঙি কত পাই আমি দেখিনি, ঠিক আছে? আমি যদি পাঁচ দিয়ে ভাঙি, পাঁচ চারে কুড়ি, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ। আবার দেখো পাঁচ নয় পঁয়তাল্লিশ, আবার দেখো যদি ভাঙি তিন তেরিকে নয়, তা কত পাচ্ছি? পাঁচ গুণ পাঁচ গুণ তিন গুণ তিন, ঠিক আছে? তাহলে এখানে পাঁচ গুণ পাঁচ দেওয়া আছে, তাহলে আমরা এখানে কি করব? এখানে আমরা তিন গুণ তিন করে দেবো। তাহলে এবারে এখানে কত? পাঁচ দুটো পাঁচ মানে পাঁচ স্কোয়ার, আর দুটো তিন মানে তিন স্কোয়ার। তাহলে এখানে দুটো তিন আছে মানে একটা তিন হবে রুট, এটা তো বর্গমূলের মধ্যে রয়েছে, তিন দুটো তিনের মধ্যে একটা তিন হবে, তাহলে তিন, আর এখানে একটা দুটো পাঁচের মধ্যে একটা পাঁচ, তাহলে পাঁচ তিনে পনেরো। তাহলে প্রতি সারিতে স্তম্ভে পনেরোটা এবং রোতে পনেরোটা থাকবে। তারপর দেখো ছশো পঁচিশ, তাহলে ছশো পঁচিশকে আমরা ভাঙবো। ছশো পঁচিশে যদি ভাঙি পাঁচ দিয়ে করে কত হয়? পাঁচ একে পাঁচ, এক রইলো, একটা দুইয়ের সঙ্গে যোগ হলে বারো, তাহলে পাঁচের মধ্যে রাখো পাঁচ দুগুণে দশ, বারো, দশ থেকে বারো বাদলে দুই রইলো, দুইয়ের সঙ্গে যোগ হলে পাঁচ পাঁচে পঁচিশ, ঠিক আছে? তারপর দেখো পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, তারপর পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে এখানে আমি আমি এখানেও করে দিচ্ছি, দেখো একশো পঁচিশ হচ্ছে পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে কটা পাঁচ? চারটে পাঁচ হচ্ছে। তাহলে ছশো ছশো পঁচিশ সমান পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, তাহলে দুটো পাঁচ থাকলে একটা পাঁচ, দুটো পাঁচ থাকলে একটা পাঁচ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে আমাদের রোতে স্তম্ভে পঁচিশটি এবং সারিতে পঁচিশটি থাকবে। তুমি আবার অঙ্ক ঠিক আছে না ভুল আছে কী করে বুঝবে? এই পঁচিশকে ডবল গুণ করো, পঁচিশকে পঁচিশ দিয়ে গুণ করো, ছশো পঁচিশ বেরোবে। পনেরোকে পনেরো দিয়ে গুণ করো, দেখবে দুশো পঁচিশ বেরোবে। তাহলে এগারোকে এগারো একটা রয়েছে, তারপর দেখো নয়কে নয় দিয়ে গুণ করো, একাশি বেরোবে, ঠিক আছে? তাহলে হয়ে গেল। এরকম করে কিন্তু আমাদের অঙ্কগুলো করতে হবে। আজকে জাস্ট আমি দুটো পৃষ্ঠাতে পড়িয়ে জাস্ট ধারণা দিলাম, পরের দিন কিন্তু আরও কঠিন কঠিন অঙ্ক আছে, সেগুলো আমাদের প্রত্যেকটা ভালো করে করতে হবে। পরের দিন পরের যে পৃষ্ঠা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে অবশ্যই উৎসাহিত করে তোলে।